হ্যালো প্রিয় প্রিয় ভিউয়ার্স, আজকে ছুটির দিন, তাই আমরা আজকে একটু ঘুরতে বেরিয়েছি। এই যে নদী দেখতে পাচ্ছেন, সুন্দর হাওয়া বইছে, পানি নদীর জল করে চল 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 করছে, সুন্দর জল বইছে, বাতাস। আজকে ছুটির দিনে ভাবলাম যে প্রকৃতির সঙ্গে একটু কথোপকথন, ইঙ্গিতের ভাষায় কথোপকথন করা যায়। অবশ্য মুখ দিয়েই শুধু কথা বলা হয় বা কথা বলা যায় এরকম ব্যাপার নেই, অনেক সময় কোনো কোনো ভাষাকে ফিল করতে হয়, আর এই প্রকৃতির ভাষা আমরা শুধু ফিল করতে পারি। প্রকৃতি কিছু আমাদের বলতে চাইলে আমরা ফিল করতে পারি। প্রকৃতির যদি পরিবেশ মনোরম থাকে তাহলে আমাদের এটাই ইঙ্গিতে বলে যায়, আমরা ফিল করতে পারি যে প্রকৃতি আমাদের আমাদেরকে নিয়ে এবং আমরা প্রকৃতিকে নিয়ে আনন্দে আছি এবং সুখে আছি। কিন্তু প্রকৃতি আবার মাঝে মাঝে তার রূপ বদলায়। যখন আমরা মানুষ এখন দিনের পর দিন আমাদের আশেপাশ থেকে সবুজকে নিঃশেষ করে দিচ্ছি, গাছপালাকে আমরা কেটে সেখানে বিল্ডিং তৈরি করছি, বিভিন্ন ধরনের অট্টালিকা তৈরি করছি, তখন প্রকৃতি নিজের ভয়াবহ রূপ দেখায়। যেমনটা আমরা এখন যে গ্রীষ্মকাল পড়ে সিজন, সেই সময় আমরা দেখি যে প্রকৃতি তার ভয়াবহতার রূপ দেখায় এবং প্রচণ্ড গরম পড়ে যা আমাদের অসহনীয়। আর আমরা খুঁজে বেড়াই শান্ত সিক্ত জায়গা, যেখানে আমাদের দেহ দেহ ক্লান্তিমুক্ত হয়ে এক শান্তিময় জায়গার তল্লাশে থাকে, যাতে আমরা মনের প্রশান্তি, দেহের প্রশান্তি পাই। তো প্রকৃতির মাঝে আমরা অনেক ধরনের তৃপ্তিমূলক কাজ করে থাকি। দেখতে পাচ্ছেন কত সুন্দর জল। এখন আমার ইচ্ছা করছে যে জামা কাপড় খুলে ঝাঁপ দিই আর এখানে স্নান করি। তো খুব সুন্দর। অন্য টাইমে এক সময় আসবো, এসে এখানে স্নান করে যাবো ইনশাআল্লাহুল কারিম। তো বলছিলাম যে প্রকৃতি এখন তার প্রতিশোধ নিতে শুরু করেছে। আমরা নিজের ক্ষতি নিজেই করছি, এখন গাছপালা কেটে শেষ করে দিচ্ছি। আর গ্লোবাল ওয়ার্মিং, যে বিশ্ব উষ্ণায়ন দিনের পর দিন বৃদ্ধি হতে চলেছে, অর্থাৎ পৃথিবীতে তাপমাত্রার পরিমাণ দিনের পর দিন বেড়ে চলেছে। তো আমাদের করণীয় যে আমাদের আশেপাশে সবুজ রাখা দরকার এবং গাছপালা বেশি বেশি করে লাগাতে হবে, এমনকি যেখানে লাগানো আছে সেখানে বাঁচানোর চেষ্টা করতে হবে। কারণ এখন যা অবস্থা যে প্রায় বড় বড় গাছের বাগানকে কেটে সেখানে বিভিন্ন ধরনের খেলার মাঠ বা অট্টালিকা এরকমের জিনিস তৈরি করা হচ্ছে। তো আমাদের করণীয় যে আমাদের প্রকৃতিকে রক্ষা করতে হবে। প্রকৃতিকে রক্ষা করতে পারলে আমরা নিজেকে রক্ষা করতে পারবো। আর এই প্রকৃতি নিজের নিয়মে প্রাকৃতিকভাবে চলবে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।